হ্যালো বন্ধুরা, twin flame and spirituality 555 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকের আলোচনার বিষয় হলো টুইন ফ্লেম কি এবং টুইন ফ্লেমের কিছু বৈশিষ্ট্য। তো বন্ধুরা, আসুন শুরু করি। মূলত টুইন ফ্লেম ধারণাটি আত্মার গভীর ও রহস্যময় সম্পর্ক নিয়ে গঠিত। বিশ্বাস করা হয় একটি আত্মা কখনো কখনো সৃষ্টির সময়ে দুটি ভিন্ন দেহ বা সত্তার মধ্যে বিভক্ত হয়ে আসে। এ দুজনকেই বলা হয় টুইন ফ্লেম। অর্থাৎ দুজন মানুষ যারা আত্মিকভাবে একই উৎস থেকে এসেছে, তাদের মধ্যে থাকে অত্যন্ত গভীর সংযোগ ও রূপান্তরকারী সম্পর্ক। টুইন ফ্লেম সম্পর্ক শুধুমাত্র প্রেমিক প্রেমিকার সম্পর্কে সীমাবদ্ধ নয়, এটি হতে পারে বন্ধু, সহকর্মী বা কারো জীবনের অত্যন্ত বিশেষ সঙ্গীর রূপেও। তবে অধিকাংশ ক্ষেত্রে এ সম্পর্ক প্রেমের রূপেই প্রকাশ পায়, কারণ শক্তি ও আবেগের প্রবাহ থাকে অত্যন্ত তীব্র। এই সম্পর্কের মূল উদ্দেশ্য মানসিক, আত্মিক এবং ব্যক্তিগত বিকাশ। একটি শান্তিপূর্ণ প্রেম নয় এটি, বরং আত্মাকে উন্নত করার একটি পথ। টুইন ফ্লেমরা একে অপরের আয়নার মতো কাজ করে। তাদের উপস্থিতি আমাদের অসম্পূর্ণতা, ভয়, আঘাত, অহংকার এবং অবদমিত অনুভূতিগুলো প্রকাশ করে। এরপর সেই চ্যালেঞ্জগুলো অতিক্রম করে নিজের শ্রেষ্ঠ রূপে পৌঁছানোই এই সম্পর্কের প্রকৃত লক্ষ্য। টুইন ফ্লেমরা কিন্তু কোনো সাধারণ সোল নয়, এরা হয় মাস্টার সোল। টুইন ফ্লেমের মিলন সাধারণত ধাপে ধাপেই ঘটে। প্রথম দেখা হওয়ার মুহূর্তেই মনে হয় যেন বহু যুগের পরিচিত কেউ সামনে এসেছে। এক ধরনের অদ্ভুত শান্তি এবং একই সাথে প্রচণ্ড আকর্ষণ কাজ করে। তবে কিছুদিন পরেই শুরু হয় রানার ও চেজার পর্যায়, যেখানে একজন সম্পর্ক থেকে পালাতে চায় এবং অন্যজন তাকে ধরে রাখার চেষ্টা করে। যিনি পালাতে চান তিনি হলেন ডিভাইন ম্যাসকুলিন এবং যিনি ধরে রাখতে চান সম্পর্কটাকে তিনি হন ডিভাইন ফেমিনিন। এই বিচ্ছিন্নতার সময়টি অত্যন্ত কষ্টকর হলেও প্রয়োজনীয়, কারণ এতে আত্মজাগরণ এবং ভিতরের পরিবর্তন সম্পন্ন হয়। সময় ও পরিপক্কতার সাথে দুজন যখন নিজেদের ভিতরের ক্ষত সারিয়ে ফেলে এবং আত্ম উন্নতি সম্পন্ন করে এবং ঈশ্বরের সাথে কানেক্টেড হয়, তখন তারা আবারও মিলিত হয়, এবার পরিপূর্ণতা ও শান্তির সাথেই মিলিত হয়।
এজন্য বলা হয় টুইন ফ্লেম সম্পর্ক ডিভাইন টাইমিং, অর্থাৎ সঠিক সময়ে সম্পূর্ণতা পায়। আর টুইন ফ্লেম সম্পর্কটা সবসময় ডিভাইন দ্বারা গাইডেড হয়ে থাকে। ডিভাইন বলতে এখানে সৃষ্টিকর্তাকে বোঝানো হচ্ছে। আপনি যে কোনো ধর্মের হয়ে থাকতে পারেন, আপনি খ্রিস্টিয়ান, মুসলিম কিংবা হিন্দু, যে কোনো সম্প্রদায় হতে পারেন। সেই সৃষ্টিকর্তার দ্বারাই নিয়ন্ত্রিত থাকে এই টুইন ফ্লেম সম্পর্ক। এটা একটি পবিত্র সম্পর্ক। টুইন ফ্লেম সম্পর্ক সবসময় সহজ বা সুখকর হয় না, তবে এটি অত্যন্ত পবিত্র এবং জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো শক্তিশালী। এটি শেখায় ভালোবাসার প্রকৃত অর্থ, কাউকে ধরে রাখার জন্য নয়, বরং একে অপরকে মুক্ত করে উন্নত হওয়ার জন্য। মূলত সর্বশেষে বলা যায় যে টুইন ফ্লেম হলো সেই দুই আত্মা যারা একে অপরকে খুঁজে পায় পৃথিবীতে শুধুমাত্র গভীর প্রেমের জন্য নয়, বরং নিজেদের শ্রেষ্ঠ রূপে পৌঁছাতে সাহায্য করার জন্য। তো টুইন ফ্লেমের কিছু বৈশিষ্ট্য আমি তুলে ধরছি, কিছু সাইন। টুইন ফ্লেমের সাথে দেখা হলে নিজেরাই যেন অপর চেনা কিছুকে এক মুহূর্তে চিনে ফেলেন। হৃদয় এক অদ্ভুত ঘনিষ্ঠতা জন্মে। এর সঙ্গে থাকে গভীর চুম্বকীয় একটি টান। শারীরিক দূরত্ব থাকলেও মনের কাছে কিন্তু সেই টান চাপা থাকে না। এদের মধ্যে আরেকটি জিনিস লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে সিনক্রনিসিটি। এটা সবার ক্ষেত্রে নাও হতে পারে। একই সময়ে একই বিষয়ের চিন্তা বা স্বপ্ন, ঘড়ির নির্দিষ্ট সংখ্যা দেখা, এরকম কিছু নির্দিষ্ট সংখ্যা যেটি বারবার রিপিট হতে থাকে এবং এই সংখ্যাগুলোরও কিছু আলাদা বৈশিষ্ট্য রয়েছে, সেটা আমি পরবর্তী কোনো একটি ভিডিওতে আলোচনা করব। এবং এই সংখ্যাগুলো দেখার একটি ইঙ্গিতও রয়েছে, একটি অর্থও রয়েছে। টুইন ফ্লেম প্রায় একে অপরের অচেনা ভয়, ক্ষত এবং অবচেতন অভ্যাসগুলোকে প্রতিফলিত করে। তাই সম্পর্কটি কখনো শান্তিপূর্ণ হয়, আবার কখনো ভয়াবহ হয়ে থাকে। দূরত্বে থেকেও অনুভূতি ও চিন্তা ভাগ হয়ে যায়। কখনো একে অপরের হাড়ে হাসি বা কষ্টে অনুভব করে থাকে। প্রাথমিক মিলন অনেক সময় ঝড়ের মতো হলেও আলাদা হওয়ার পর্যায়েও কিন্তু থাকে। পরে উন্নতভাবে পুনরায় মিলিত হওয়া ঘটতে পারে। এটা ব্যক্তিগত পরিবর্তন ও শূন্যতা ভরাটের একটি অংশ। টুইন ফ্লেম সম্পর্ক সাধারণত সহজ সুখ নয়। এটি আত্মচিকিৎসা, সীমারেখা এবং উচ্চতর জীবন মিশন উপলব্ধির একটি দরজা খুলে দেয়।
টুইন ফ্লেম সম্পর্ক মানে অপরের উপর নির্ভর করে বাঁচা নয়, বরং নিজেকে পূর্ণ করে সম্পর্ককে পরিপূর্ণ করা। এই চিহ্নগুলো সবসময় একসাথে ঘটবে না, কিন্তু এক বা একাধিক চিহ্ন মানসিকভাবে জোরালোভাবে কাজ করলে সেই সম্পর্ককে টুইন ফ্লেমের সম্ভাবনা হিসেবেও দেখা যায়। তো বন্ধুরা, আমি ভিডিওটি লং করব না। এখানে আমি কিছু সাধারণ ধারণা আপনাদেরকে দিয়েছি টুইন ফ্লেম সম্পর্কে। কিন্তু টুইন ফ্লেম একটি জার্নি, একটি লাইফ জার্নি, তো একটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে বিস্তারিত বলা সম্ভব নয়। তাই আমি এক একটি ভিডিওতে টুইন ফ্লেম সম্পর্কে সমস্ত কিছু আলোচনা আমি আপনাদেরকে দিয়ে দেব এবং আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স এবং অনেকের সাথে কথা বলার মাধ্যমে তাদের লাইফ এক্সপেরিয়েন্স নিয়ে আমি যাচাই করে এই ভিডিওগুলো তৈরি করছি। তো আমার সঙ্গে থাকবেন আপনারা। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।